আমি বলাকা বিশ্বাস। গত একত্রিশে আগস্ট আমার একখানি কবিতার বই আবেগী মন Prerona-Publishers মাধ্যমে প্রকাশিত হয়েছে। এই প্রথম লেখা আমার কবিতার বই। এই কবিতার বইটিতে আমার অনেক কল্পনার কথা লেখা আছে, বিভিন্ন কাল্পনিক জিনিস নিয়ে আমার এই কবিতাগুলো লেখা হয়েছে। তো ছোটবেলা থেকেই আমার কবিতা লিখতে ভালো লাগে, আর আমার এই কবিতাগুলি প্রত্যেকের জীবনের সঙ্গে মিলে যায়। তো সব মানুষের, ছোট বড় সব রকম বয়সের মানুষ এই কবিতার বইটা পড়ে ভালো লাগবে। এবং আমি চাই যে আপনারা প্রত্যেকে এই বইটা পড়ুন, পড়ে আমাদের জানান যে কেমন লাগলো। এবং কল্পনার উপর ভর করে যে প্রত্যেকটা মানুষের জীবন যে একই সূত্রে গাঁথা থাকে এবং তাদের যে অতীতের কাহিনীগুলি, অল্প বয়সের যে কাহিনী, গল্প, ঘটনা যেগুলো চলে, সেগুলো সবার জীবনেই কিছু না কিছু প্রভাব ফেলে। এবং আমার এই বইটাতে যে কবিতাগুলো লেখা হয়েছে মূলত তার উপরেই। এবং এই লেখাগুলো আমি চাই যে আপনারা সকলে পড়ুন। বইটা পড়ে আপনারা নিশ্চয়ই আনন্দ পাবেন। এবং আমি যাতে করে পরবর্তীকালে আরো লিখতে পারি, আপনাদের ভালো লাগলে আমার যাতে লেখার আরো বেশি উৎসাহ পাই, এই আশা রাখলাম।
বন্ধু নেই, এ নিয়ে কোনো আক্ষেপ, উৎকণ্ঠা আর অভিযোগও নেই। বন্ধুহীন রাস্তায় আমি যে দীর্ঘ শ্বাস নিয়ে চলি তা একাকিত্বের, কেবল একরাশ ক্লান্তির। আমরা প্রত্যেকেই তো এক একটা দীর্ঘশ্বাস বয়ে বেড়াই। আমি অবসাদ ফেরি করি না কারো দুয়ারে। যে শহরে রোদেরা অভিশপ্ত, চাঁদ আলো হারায়, জীবনযাপন অসহ্য হয়, নিখোঁজ হলে ফিরিয়ে এনো আমায়। দুঃখের কথা বলে কার বুক ভারী করব? শীঘ্রই চলে যাব এ শহর ছেড়ে, দূরে অন্য কোথাও বসতি করব। আর কতদিন থাকবো এই মায়া ভরা পৃথিবীতে? সময় তো ফুরিয়ে যায়। মৃত্যু খুব কাছ থেকে আদুরে গলায় এসে বলে, চলো এবার যাওয়া যাক। ওই সময়টুকুতে লিখে যাব শেষ কবিতা, শেষ অনুভূতি। সে বলবে সময় শেষ, এবার চলো অনেক দূরের পথ।